নিও লুকোনো প্রেমের সেই ইশতেহার।
Hello guys, welcome back to my another vlog. আজকে অনেক দিন পর আরেকটা ভ্লগ স্টার্ট করছি। বলতে পারো এটা আমার বিয়ের পর প্রথম ভ্লগ। দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর। আজকে যাচ্ছিলাম আমি ওর মাসি বাড়িতে, আর এই দিনটাই কিন্তু আমাদের ছিল বিয়ের পরে প্রথম কোথাও ঘুরতে যাওয়া। এতদিন বিয়ের এত চাপ ছিল মাথায় যে আমি কিন্তু কোনো ভ্লগই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু আশা রাখছি আস্তে আস্তে সবই কিন্তু শেয়ার করব। দেখো, কথা বলতে বলতে চলে আসলাম আমরা ঠাকুরনগর স্টেশনে। এখানেই কিন্তু ওর মাসি বাড়ি। এখান থেকে কিন্তু আমাদের টোটো ধরতে হবে, টোটো ধরেই চলে যাব মাসি বাড়িতে। টোটো করে যাওয়ার সময় কিন্তু এখানে আমরা অনেক গল্প করছিলাম, কারণ ছোটোবেলায় কিন্তু বেশিরভাগ এই ঠাকুরনগরেই দিন কাটিয়েছিল। তাই যেতে যেতে কিন্তু এখানে ছোটোবেলার অনেক গল্প আমার সাথে শেয়ার করছিল। তো দেখতেই পেলে আমরা নেমে গেলাম টোটো থেকে। আর এখানে যে সাইডে সাউন্ডটা হচ্ছিল, আমি কিন্তু বেশিরভাগ সময় ঠাকুরনগরে যেটার জন্য ফেমাস তোমরা সবাই জানো ঠাকুর বাড়ির জন্য, তাই যখন এখানে বারুণীর মেলা হয় তখনই কিন্তু আমি প্রত্যেকবার এসেছিলাম। আর এইবার কিন্তু ফার্স্ট টাইম অফ সিজনে আসা মাসি বাড়িতে। আর যেহেতু পঁচিশে ডিসেম্বর ছিল তাই জন্য দেখো মাসির জন্য আমরা কেক এনেছিলাম এবং মাসিও কিন্তু আমাদের জন্য কেক এনে রেখেছিল। মাসি বাড়িতে আসার পরে আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নেওয়ার পরে আমরা যাব হচ্ছে একটু মাঠে ঘুরতে, কারণ এখানে গ্রামের পরিবেশ কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর এখানে সর্ষে বাগান, তারপর গাঁদা ফুলের বাগান কিন্তু খুবই সুন্দর হয়েছিল, তো সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু মাসির বাড়িতে কয়েকটা মুরগির ছানা দিয়েছিল, সেগুলো দেখছিলাম। তারপরে দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম বাগানের দিকে, মানে জমির দিকে। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত। ফাইনালি অনেকটা হেঁটে কিন্তু আমরা চলে এসেছি গাঁদা ফুলের বাগানে। এখানে কিন্তু চারিদিকে অনেক কালারের গাঁদা ফুল হয়েছিল। তো এই সাইডটা ছিল ইয়েলো গাঁদা আর ওই সাইডে ছিল অরেঞ্জ গাঁদা। কিন্তু দেখতে কিন্তু সামনে দিয়ে অনেকটা ভালো লাগছিল। আর ওই পিছনের দিকে কিন্তু আরও ছিল, সবই কিন্তু ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। তার আগে কয়েকটা ফটো তুলে নেবো, কারণ এইসব জায়গায় এসে যদি ফটো না তুলি তাহলে কিন্তু খুব মিস হয়ে যাবে। তাই জন্য চলো আগে কয়েকটা ফটো তুলে নিই, তারপর তোমাদের সাথে বাগানটা শেয়ার করছি।
সায়নও আসছে দেখ, ওখান থেকে হাই করছে।
এখানে কিছু ফটো ক্লিক করে নেওয়ার পর দেখো প্রত্যেকবারের মতোই আমাদের ফটো তোলার সময় ঠিকই ঝগড়া বেঁধে যায়, কারণ ও যেরকম ফটো তুলে দেয় আমার পছন্দ হয় না, বা আমি যেরকম ফটো তুলে দিই ওর পছন্দ হয় না। তো সেরকম ঝগড়াঝাটি করেও ঠিকঠাক ফটো তুলে নিয়ে আমরা চলে আসি বাড়িতে। এদিকে দেখো মাসি আমাদের জন্য কষা কষা মাংস তুলে রেখেছিল যে আমরা খাবো এসে তার জন্য, আর এখানে বসে বসে আমরা টিভি দেখতে দেখতে সেটাই খাচ্ছিলাম। এরপরে কিন্তু সবাই মিলে আমরা কষা মাংসটা এক মিনিটে শেষ করে দিই, কারণ এতটা টেস্টি হয়েছিল এবং দুপুরও হয়ে গেছিলো, তাই জন্য কিন্তু দুপুরে খেতে বসে গেছিলাম।
Christmas carols,
Christmas bell
Christmas carols.
আসো, আমরা এখন হাতটা ধোবো, দিয়ে খেতে বসবো।
হুম।
চলো আমরা এখন খেতে বসবো। সরো দেখি, সায়ন মুখটা ঢেকে রেখেছে।
এটার বইও।
তো দেখো আজকে দুপুরের মেনুতে ছিল ভাত, লাল শাক ভাজা চিংড়ি মাছ দিয়ে, তারপরে ছিল হচ্ছে ফুলকপি আলুর তরকারি, ওটাও ছিল চিংড়ি মাছ দিয়ে, এবং ছিল গরম গরম চিকেন কষা। পরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা বিকেলে বেরিয়ে যাই ঘুরতে।
কাট করে দিয়েছি।
তো দেখো বিকেলে আমরা চার্চে চলে এসেছি, আর এখানে কিন্তু খুব বড় করে যীশুখ্রিস্টের জন্মদিনটাকে সেলিব্রেশন করা হচ্ছে। আর এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, রাস্তা দিয়ে মানে হাঁটতে আমাদের এত টাইম লেগেছে। আর এখানে দেখেই তোমরা বুঝতে পারছো কতটা ভিড় ছিল চারিদিকে। ঠাকুরনগরে এই চার্চটাতেই দেখলাম যে অনেকটা বড় করে সাজানো হয়েছে, অনেক কিছু ডেকোরেট করা হয়েছে, এবং এদিকে যে খ্রিস্টান বাড়িগুলো ছিল প্রত্যেকটা বাড়িতেও দেখলাম যে খুব সুন্দর করে সাজিয়েছে যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, এটা কিন্তু চার্চের ভেতরেই এবং আশেপাশে কিছু বাড়িতেও এরকমই সাজানো হয়েছিল। তো দেখো সব তো আর ভ্লগের মধ্যে দেখানো যায় না, তো যেটুকু সম্ভব হলো আমি দেখালাম। আর রাস্তায় ছিল এরকম ভিড়। তো
তো পঁচিশে ডিসেম্বর তো এইভাবেই কেটে গেল। আর আজকের দিনটা হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর। দেখো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর মাসি সকাল সকাল চা করে দিয়েছে, বিস্কুট এবং সাথে দিয়েছিল একটা কেক। তো সেটা বসে বসে খেতে খেতেই সকালে গল্প করছিলাম সবাই মিলে। সকালে ব্রেকফাস্ট করার পর দেখো এখানে প্যাশন ফ্রুট মেশো অনেকগুলো পেরেছিল এই গাছটা থেকে, আর এই গাছে অনেক ফল হয়। তো সেই ফলগুলো দেখো মাসি এখন ছাড়িয়ে দেবে। আমি তো আগে খাইনি প্যাশন ফ্রুট কীরকম খেতে হয়, তো শুনেছি টক হয় খুবই। এই ফলগুলো কিন্তু অনেক দাম দিয়ে বাজারে বিক্রি হয়, আর এখানে কিন্তু অনেক ফল ছিল। আর মাসি কিন্তু বাড়ি আসার সময় আমার বাড়ির জন্য অনেক ফল পাঠিয়ে দিয়েছিল। তো দেখো এগুলোকে কিভাবে ছাড়াচ্ছে। তো এইগুলোকে মাঝখান দিয়ে কেটে ভেতরে পুরো অংশটাই ক্লিয়ার করে নিতে হবে।
এবং তারপরে এর মধ্যে কিন্তু নুন, লঙ্কা, ধনেপাতা, আবার চাইলে কেউ যারা বেশি টক খাও তারা কিন্তু লেবুও অ্যাড করে নিতেই পারো।
তারপর পুরোটা মিক্সড হওয়ার জন্য কিন্তু এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে ঢাকা দিয়ে। ওটা হতে কিছুক্ষণ টাইম লাগবে, তাই জন্য আমি আর সায়নিকা দেখো আজকে আবার একটু এসেছিলাম মাঠে, কারণ আমার বর আজকে খেতে চেয়েছে সর্ষে পাতার বাটা, তো সেটাই নিতে এসেছিলাম। আমি কিন্তু নিইনি, এটা কিন্তু পুরোটাই সায়নিকা নিয়েছিল, কারণ আমি জানি না কোথা দিয়ে কীভাবে কি নেয়, ওদের যেহেতু এলাকা তাই ও বলে নিয়েছিল একজনের থেকে, তো সে নিতে রাজি হয়েছিল বলে আমরা এখান থেকে কিছু পাতা নিয়ে নিয়েছিলাম।
এখানে এত সুন্দর রোদ উঠেছিল, কিছুক্ষণ যেন মাঠে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছিল, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে রোদ খেয়ে দেখো চলে আসলাম বাড়িতে। এখানে এসে দেখি যে ও বসে রয়েছে, বসে বসে কি যে গেম খেলে সারাদিন কি আর বলবো।
কি দিয়ে মিশিয়েছো এটা?
চিনি, লঙ্কা, লঙ্কা দেয় নাই, নুন আর জল জিরা।
সকালের জিলাপি এটা। হ্যাঁ, এবার দেখ টক লাগবে।
চকলেট বাসি গেছে তাই একটুখানি খাই তো।
হয় এক একটা সাড়ে তিনশো গ্রাম ওয়েট আছে, তাই না?
হ্যাঁ আসছি,
আমি খাই শোল মাছ।
আমিও খাই। কি সুন্দর মাছগুলো,
এটা কই মাছ
আর ওদের কষ্ট
রোদের মধ্যে কষ্ট পাচ্ছে।
যখন খাবে তখন।
মিনি ভয় পাচ্ছে, মাছ খাবে না ও, ও মাছ দেখে ভয় পাচ্ছে।
খেতে ভয় লাগে না, দেখতে ভয় করে মিনি। তা মিনির মা দেখ ওদিকে দেখ।
কই মিনির মা?
কালকে তোমরা বিকালে যাবে তো পাঁচ ঠাকুরনগর লোকালে?
না, ভোরবেলায় যাব, তাই তো?
তো দেখো এখানে সকালের খাবার খেতে বসে পড়েছিলাম। সকালে দিয়েছিল ভাত, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, আর খেতে এতটা টেস্টি হয়েছিল না কি বলবো। আমার গ্রামে গেলে এই একটা জিনিসই ভালো লাগে, এখানে রান্নাবান্না কিন্তু খুবই সুন্দর হয়। আর এখানে দেখো খিচুড়ি খাচ্ছিলো, আগের দিন আমরা ওখান থেকে খিচুড়ি প্রসাদ এনেছিলাম আর জিলিপি এনেছিলাম মেলা থেকে কিনে, সেটাও বসে বসে খাচ্ছিলো। আর আমি আর সায়নিকা বসে ভাতই খাচ্ছিলাম।
আর আজকে দুপুরের মেনুতে ছিল হচ্ছে সর্ষে পাতার বাটা, আর ছিল শোল মাছ, কই মাছ, যেটা মেশো এনেছিল বাজার থেকে, তোমরা দেখতেই পেলে মাছগুলো। এরপরে দুপুরে রান্নাবান্নার শেষে দেখো খাওয়া দাওয়া করে আমরা বিকেলে ফ্রেশ হয়ে এবং রেডি হয়ে চলে আসি ঠাকুর বাড়িতে। সত্যি কথা বলতে দিনটা এতটাই ভালো ছিল এবং নিজেকে আমি এতটাই লাকি মনে করি যে কারণ আমরা যেই মুহূর্তে ঠাকুরের মন্দিরে আসলাম সেই মুহূর্তেই কিন্তু গেটটা ওপেনিং হয়েছে।
এবং সেই দিন কিন্তু সবার প্রথম আমরাই ঠাকুরের মুখ দর্শন করেছিলাম।
পরে ধীরে ধীরে আরও লোকজন আসতে থাকে, এখানে কিন্তু পরে আরও ভিড় হয়ে যায়।
আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যাতে আমি ঠাকুরকে অনেক সামনে দিয়ে দেখতে পাই, কিন্তু কোনো সময় সেটা সম্ভব হয়ে ওঠেনি। কারণ এর আগে যতবারই এসেছি, বারুণীর মেলার সময় এসেছি, তখন কিন্তু অনেক ভিড় থাকে এই ঠাকুরনগরে, ঠাকুরকে তখন কোনোভাবেই সামনে দিয়ে দেখা সম্ভব নয়। সত্যি বলতে এত কাছের দিয়ে কিন্তু আমি কোনো সময় ঠাকুরকে এর আগে দেখতে পারিনি। যাই হোক, ঠাকুর সেইভাবেই আমাকে মিলিয়ে দিয়েছে। ঠাকুরের আশীর্বাদে আজকে আমাদের বিয়ের দশ দিন কেটে গেছে, আর ঠাকুরের আশীর্বাদে কিন্তু এই এত জায়গা থাকতে আমার কিন্তু এই জায়গাতেই একজন রিলেটিভ হয়ে গেল। এখানে আমি চাইলেই কিন্তু এখন ঠাকুরের কাছে বারবার ফিরে আসতে পারবো। আর এই জায়গাটা এতটা সুন্দর, এত শান্তিময়, ঘুরে যেন মনটা আমার শান্তি হয়ে গেছিলো। দেরিতে হলেও কিন্তু আজকে আমার ইচ্ছেটা পূরণ হয়ে গেল। আমি কিন্তু ঘুরে ঘুরে পুরো মন্দিরটা দেখছিলাম, কারণ আমি আগে কিন্তু এইভাবে দেখতে পাইনি। সবসময় মন্দিরের সিঁড়ি থেকেই ফিরে গেছি, কোনো সময় এতটা সামনে দিয়ে দেখতে পারিনি। এখানে অনেকটা টাইম স্পেন্ড করেছিলাম, তারপর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আশেপাশের কত সুন্দর লাগছিলো। মেলার সময় এইসব জায়গা কতটা ভিড় থাকে, তখন কিন্তু একটুও দাঁড়াতে পারি না এইসব জায়গাতে। তো এখানে ঘুরতে ঘুরতে দেখো এখানে কিন্তু পুজোর সময় হয়ে যায়, পুজো স্টার্ট হয়ে যায়। একটা ফ্যামিলি এসেছিলো এখানে পুজো দেওয়ার জন্য, তো সেখানে বসে বসে আমি পুজোটা দেখছিলাম। আমারও ইচ্ছে ছিল পুজো দেওয়ার, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ আগের দিন প্ল্যান হয়নি, সাডেন প্ল্যান হয়েছে, নাহলে কিন্তু সেইভাবে এসে পুজো দেওয়াই যেত। তো এখানে বসে বসে পুজোটা দেখছিলাম। ঠাকুরের এত কাছে এসেও যখন পুজোটা দেওয়া হলো না, তবে আশা রাখছি পরের বার আমি আর আমার বর এসে যাতে এখানে পুজোটা দিয়ে যেতে পারি ঠাকুরের আশীর্বাদে। তো দেখো এখানে ঘুরে ঘুরে দেখছিলাম মন্দিরটা এতটা সুন্দর যে আমার বাড়ি যেতেই ইচ্ছা করছিল না। আর আমি খালি ভাবছিলাম যে এখানে আমি আসতে পেরেছি, এত সুন্দর জায়গাটা যেখানে কোনো সময় উঠতে পারিনি, সেখানে উঠে এতটা ঘুরছিলাম, এতটা সামনে দিয়ে দেখছিলাম, খুবই যেন ভালো লাগছিল। তো চলো তোমাদের পুরো মন্দিরটা আরও ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি আশেপাশেটা।
এই জলে নামবি না, জলে একটা যাবে। এটা কি মন্দির সাইনি ভাইয়া? হ্যাঁ,
দার্জিলিংয়ে তো এরকম থোকা থোকা গোল গোল হেভি।
হ্যাঁ
দাঁড়া দেখি ছবি তুলে।
দাঁড়া। এরপরে দেখো সন্ধে হয়ে যায়, বলতে পারো রাত হয়ে গেছিলো। তো ঘুরতে ঘুরতে দেখো আমরা আবার চার্চে চলে এসেছিলাম, কোনো মেকআপ নেই কিছু নেই, সেইভাবেই চলে এসেছি। সে দুপুর থেকে যে ঘোরা স্টার্ট করেছি খালি ঘুরেই যাচ্ছি তখন থেকে। আর কালকে যেহেতু চার্চে অনেকটা ভিড় ছিল তাই এই সাইডটা কিন্তু ঘোরা হয়নি, তাই ভাবলাম আজকে এই সাইডটা দেখে যাই আর এর ভেতরে কী ডেকোরেশন করেছে তোমাদেরকেও দেখিয়ে দিই।
এই যে এই যে এই যে
ওই যে ওই যে ওই যে,
এই যে গণিত, গণিত কই? এই যে গণিত দেখো, এই যে গণিত,
এ না মুখে না
দিও না দিও না, কৃমি হবে।
কিরমি না, এটা এমনি এমনি না, এটা কি, এটা ইয়ে গুড় দেয়নি ওকে।
গণিত কই? গণিত, এই যে গণিত, এই যে।
সোনিয়া গায়ে ফেলছে কিন্তু। কি এত খাবো না বেগুন ভাজা, অল্প দাও।
বেগুন ভাজা খা।
আর এত আমি বেগুন ভাজা বেশি খাই না।
খা না, তারপর আমি খাবো কেন?
তো এখানে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে যাই, ভেবেছিলাম আজকে বাড়ি চলে যাব সকাল সকাল, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ বিকালেই যেতে হবে তাই জন্য। আর আজকে দেখো মাসি এখানে রান্না করে দিয়েছিল বেগুন, আর এখানে ছিল রুটি সকালের ব্রেকফাস্টে, এবং চাও খেয়েছি এর আগে। তো এরপরে দেখো দুপুরে রান্না বান্না হয়ে যায়, খাওয়া দাওয়া করি। এখানে কিন্তু দিনগুলো খুবই আনন্দ করে কাটিয়েছি। আজকে তাই বাড়ি চলে যেতে হবে বলে মনটা একটু খারাপ ছিল, কারণ বাড়ি গেলেই সেই ডেলি লাইফ শুরু হয়ে যাবে। আর এখানে কিন্তু খুবই মজা করে দিনগুলো কাটিয়েছিলাম। তো দেখো এরপরে আমরা চলে আসি বাড়িতে। এখানে সবাই বসেছিলাম, বসে বসে দেখো এখানে বাদাম ভাজা খাচ্ছে, যেটা আমরা মেলা থেকে নিয়ে এসেছিলাম। তো এই ছিল আজকে ভ্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভ্লগে, টাটা।